আসলে প্রিয় ভাই বোন, আসসালামু আলাইকুম। এর আগে আমি অনেক ভিডিও আমার পেজে ছেড়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমার বাসার ছাদের উপরে কিন্তু আমি অনেক গাছ লাগানো আছে, বারান্দা তো আছে। তো আজকে একটা নার্সারিতে আসলাম, আমার কাছে অনেক কিছুই ভালো লাগছে, দেখাই আপনাদেরকে আস্তে আস্তে। যেমন ধরুন তার ফুল দেখেন, wow nice nice, wow nice, অনেক সুন্দর অনেক সুন্দর ফুল দেখেন। এদিকে এই যে মনে পড়ে গেল একটা ছবির কথা, মানে ইন্ডিয়ান বোম্বের একটা ছবি, রেখা আর অমিতাভ বচ্চন ছিল, এত সুন্দর ফুল দেখিয়েছিল, মানে ওই ছবিটা আমি মিনিমাম পাঁচবার বা সাতবার দেখেছিলাম। শুধু ফুলের উপরে গানটা হয়েছিল রেখা এবং অমিতাভ বচ্চন। তা আমার কাছে সেই সিনেমার কথাটা মনে পড়ে গেল, নামটা মনে আসছে না আমার সিনেমাটার, কিন্তু গানটা খুব সুন্দর ছিল। ও মনে পড়েছে মনে পড়েছে, ছবির নাম সিলসিলা, অমিতাভ বচ্চন এবং রেখার, শুধু বাগান আর বাগান। আজকে আমার মনে পড়ে গেছে এই সব ফুল গাছ দেখে। দেখুন আপনারা কত সুন্দর সুন্দর ফুলের কালার, অনেক অনেক রকম ফুল, অনেক ফুল আর ফলের গাছ আছে ওদিকে। তা আমি দেখি কয়েকটা, বেশি নিব না, কয়েকটা নিব আমার পছন্দ মতো। যেহেতু আমি অনেক কিছু বাগান, মানে আমার ছাদের উপরে বারান্দায় বাগান আছে, আমি খুব ভালোবাসি, বেশ অনেক কিছু ফল এবং ফুলের আমার বাগান আছে। তা আমি নিজেই কিন্তু এগুলোকে দেখাশোনা করি এবং আমার মনের মতো। এই যে দেখুন আপনারা, আজকে নিব অবশ্যই কিছু না কিছু ফুল এবং ফল দুটাই নিব। তো প্রিয় ভাই বোন, আসলে আমার কাছে খুব ভালো লাগছে এই নার্সারিটা, আমার কাছে খুব ভালো লাগছে। একটু আপনার নার্সারি পুরোটা দেখুন, কত বড় নার্সারি। অনেকে এসেছে যে কিনতে আসে, অনেক কিছু কিনতে আসে। আমিও কিনবো, তবে বেশি কিনবো না, হয়তো ফুলের গাছ দুটো নেবো আর ফলের গাছ দুটো নেবো। হ্যাঁ, তা আমি এখন নিয়ে আমি বাসায় যাব। সো আপনারা দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন। না আরেকটু বলিনি, সেটা হলো যে আসলে ফুল এবং ফল সব কিছুই কিন্তু আমার প্রিয় এবং আমি কিন্তু পছন্দ করি। এবং আমি এর আগে ভিডিওগুলি দেখবেন আপনারা আমার পেজে ঢুকে, যে এমনও সময় গেছে আমি আম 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 কিন্তু করি, আম, লেবু, পেয়ারা, আরও অনেক আমরা অনেক গাছ আছে আমার ছাদের উপরে, বারান্দায় আছে এবং ফুলের গাছ আছে। আর আর সত্যি কথা কি, আমার ওয়াইফ সেও ফুল খুব পছন্দ করে, সেজন্য তার জন্য একটা বারান্দা ফুলের বাগানও করেছে, ছোট্ট বাগান। তো আর বেশি লেন্দি করবো না, দেরি করবো না প্রিয় ভাই বোন, আমি এখনই চলে যাব গাছ নিয়ে বাসায়, কারণ একটু পরে সন্ধ্যা লেগে যাবে। তো সবাই ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you so much everybody.